প্রিয় দর্শক মণ্ডলীরা, আপনাদেরকে একটা সত্য ঘটনা দেখাইতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। এই দুই ব্যক্তি হচ্ছে দুই বন্ধু, কিন্তু এরা এতটাই গরিব যে ঠিকমতো দুবেলা দুমুঠো খাবার জোটে না। এই দুই বন্ধুর কিছুটা জমি আছে, সেই জমির চাষবাস করে দুবেলা দুমুঠো খাবার জোগাড় করে। কিন্তু পরবর্তী সময়ে গ্রামের মোড়ল মশাই এদের সঙ্গে খুবই খারাপ ব্যবহার, জুলুম, অত্যাচার করবে। তাই প্রিয় দর্শক মণ্ডলীরা, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
কি রে সায়ন ভাই, এদিকে কোথায় গিয়েছিলিস?
এই একটু মাঠ দিকে গিয়েছিলাম রে ভাই।
তো ভাই সায়ন, তোর মাঠের অবস্থা কিরকম?
আর বলিস না ভাই, আমার মাঠের খুব অবস্থা খারাপ। তুই এইদিকে কোথায় যাবি?
এই আমি একটু মাঠ দিকে চললাম রে ভাই। বেশ ভাই সায়ন, আমিও দেখি আমার মাঠের অবস্থাটা কেমন।
বেশ ভাই, তাহলে তুই মাঠ দিকে যা, আমি বাড়ি দিকে যাই। আল্লাহ, হঠাৎ ধানের অবস্থাটা এরকম হয়ে গেল, জানি না ধান হবে নাকি। অনেক বেলা হয়ে গেল, আর খিদেও লেগেছে, যাই দেখি গা বাড়িতে খাবার পাই নাকি।
এই কথা বলার পর সায়ন খুবই দুঃখ সহকারে কষ্ট ভরা মন নিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে হাঁটতে থাকে।
কই গো, কিছু খাবার দাও, খিদা পেয়েছে।
ও, তুমি এলে? হাত মুখ গলা ধুয়ে বসো, আমি খাবার দিচ্ছি।
ও তাহলে আমি হাত মুখ গলা ধুয়ে বসছি, তুমি তাড়াতাড়ি খাবারটা আনো।
সায়নের স্ত্রী সায়নকে খাবার দেওয়ার জন্য বাড়ির ভিতরে যায়। এদিকে সায়ন হাত মুখ ধোয়ার পর সে এক জায়গায় বসে খাবারের অপেক্ষা করে। সায়ন বসে বসে কিছুক্ষণ অপেক্ষা করলো খাবারের জন্য। এদিকে তার স্ত্রী খাবার এনে দেয়। তারপর
হ্যাঁ গো, এই সামান্য শুধু মুড়ি, বাড়িতে আর কিছু নেই?
না গো, বাড়িতে আর কিছু নেই, ছেলে দুটো উপোস আছে, কিছু খাবার দিতে পারি নাই। তুমি এক কাজ করো কেনে, একবার জমিদার বাবুর কাছে যাও, গিয়ে বলো গা কিছু চাল ডাল দিতে, যদি দেয় আমাদের খুব উপকার হবে।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছো, তাহলে আমি জমিদার বাবুর কাছে যাই, দেখি কিছু দেয় নাকি।
স্ত্রীর কথা শুনে সায়ন মোড়ল মশাইয়ের কাছে যায় কিছু চাল ডাল খাবারের ব্যবস্থা করার জন্য। এই ব্যক্তিটাই হচ্ছে গ্রামের মোড়ল মশাই। গ্রামের দরিদ্র গরিব মানুষরা মোড়ল মশাইয়ের কাছে আসে এবং কিছু চাল ডালের আবেদন করে, কিন্তু মোড়ল মশাই চাল ডাল দেয় ঠিক কথা, কিন্তু চাল ডাল দেওয়ার আগে মোড়ল মশাই গরিবদের কাছ থেকে একটা খাতার মধ্যে সই করিয়ে নেয়। তারপর।
কি রে সায়ন, কি ব্যাপার, কি দরকারে এসেছিস আমার কাছে?
মোড়ল মশাই, আমাকে কিছু চাল ডাল দিয়ে সাহায্য করুন। দুদিন ধরে আমার ছেলেরা ভালোভাবে খাবার পাচ্ছে না।
দেখ, তোকে আমি সাহায্য করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি সত্য মোড়ল মশাই?
দেখ, তোকে এই কাগজে সই করতে হবে, না সই করলে আমি কিছু দেবো না।
মোড়ল মশাই, আমি তো পড়াশোনা জানি না, আমি সই করতে পারবো না, টিপ দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, টিপ দিলেও চলবে। ইমরান, একটা দুই বস্তা চাল আর দুই বস্তা ডাল দিয়ে দে তো। এ মূর্খ তো জানে না এই কাগজে কেন টিপ দেওয়া করালাম।
মোড়ল মশাই, কেন কাগজে টিপ দিয়ে করাইলেন?
শুন তাহলে, এই কাগজের মধ্যে লেখা আছে যে কিছু চাল ডালের পরিবর্তে এই আমার জমিগুলো মোড়ল সাহেবকে দিয়ে দিলাম।
মোড়ল মশাই, আপনার তো দারুণ বুদ্ধি।
বুদ্ধি না থাকলে কি আমি গরিবের কাছে এত এত টাকা নিয়ে এই বাড়িটা বানালাম? বুদ্ধি আছে বলে তো।
মোড়ল মশাই, এটা তো ঠিক হচ্ছে না, গরিবদের উপর জুলুম অত্যাচার করে আপনি নিচ্ছেন।
তুই বেশি জ্ঞান দিস না, পরে দেখা যাবে গরিবকে আর ধনীকে। কই রে, চল জমিগুলো কাছ থেকে একটু ঘুরে আসি। এর ওর কাছ থেকে তো অনেক জমি নেওয়া হলো, চল একটু দেখে আসি। আর সঙ্গে ছাতাটাও নিয়ে চলে আসিস।
হ্যাঁ মোড়ল মশাই, চলুন তাহলে যাওয়া যাক।
মাঠে খুব রোদ রে, ছাতাটা খুল।
এ এ, ছাগল আমার জমিতে ধান খাচ্ছে, নিয়েছো তো, আজ রান্না করে খাবো।
আহ, মোড়ল মশাই আমার জমির কাছে কি করছে? আবার আমার ছাগলটাও ধরে নিয়ে যাচ্ছে। মোড়ল মশাই, আমার ছাগলটা কেন ধরে নিয়ে যাচ্ছেন?
এই ছাগলটা আমার জমিতে ধান খাচ্ছিল, তাই ধরে নিয়ে চললাম।
আপনার জমি? কি বলছেন মোড়ল মশাই, এটা তো আমার জমি। আপনার জমি কবে থেকে হয়ে গেল?
মনে করে দেখ, সেই দিন যে টিপসই দিয়েছিলিস, সেই দিন থেকেই এই জমির মালিক আমি। এ চ, ছাগল নিয়ে চ।
মোড়ল মশাই, এইটা আপনি কিন্তু ঠিক করলেন না।
যা যা যা।
আল্লাহ, আমি গরিব অসহায় বলে আমার ওপরে এত অত্যাচার করলো এবং আমার ছাগলটাও নিয়ে গেল। আল্লাহ, একে কখনো তুমি মাফ করবে না। আল্লাহ, এই জুলুমকারীকে তুমি উচিত শিক্ষা দিও।
আল্লাহ, আমার স্ত্রীর পেছনে এত টাকা খরচা করলাম, তাও স্ত্রীকে বাঁচাতে পারলাম না। আবার সোনার দোকানটাও লুটপাট হয়ে গেল। এই সময় আবার কে ফোন করলো?
মোড়ল মশাই, আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে।
আ, কি বলছিস?
কি হয়েছে মোড়ল মশাই?
আমার ছেলেটাও অ্যাক্সিডেন্ট করেছে রে।
মোড়ল মশাই, ধৈর্য ধরুন, কি করবেন?
ইমরান, এগুলা সবই আমার পাপের শাস্তি রে। আমি অনেক লোকের উপর জুলুম অত্যাচার করে জমি জায়গা ছিনিয়ে নিয়েছি। কথায় আছে না, পাপ বাপ কেউ ছাড়ে না, তেমনি আমি বড় একটা পাপী রে। ইমরান, যা সায়নকে ডেকে নিয়ে আয়, ওর জমি ওকেই ফেরত দিয়ে দেবো, আর ওর কাছে আমি ক্ষমা চেয়ে নেব।
ঠিক আছে মোড়ল মশাই, যাচ্ছি। সায়ন, আমার সাথে চল ভাই, মোড়ল মশাই ডেকে পাঠিয়েছে। কি হলো মোড়ল মশাই, আমাকে ডেকে পাঠাইলেন?
সায়ন, তোর ওপরে আমি অনেক জুলুম অত্যাচার করেছিলাম, আবার তোর জমিগুলোও কেড়ে নিয়েছিলাম। তোর জমিগুলো তোকে ফেরত দিয়ে দিলাম। তোর জমি মালিক তুই ছিলিস, তুই আছিস।
ঠিক আছে মোড়ল মশাই।
বর্তমান সময়ে এরকম দৃশ্য অনেক দেখা যায়। জমিদার মশাইরা নিজেদেরকে খুব বড় মনে করে গরিব দরিদ্রর ওপরে খুব জুলুম অত্যাচার করে জায়গা জমি নিজেদের নামে করে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিয়েছেন, ওমালিজ্জালিমিনা মিন আনসার। আল্লাহ বলছেন, জুলুম অত্যাচারীদের জন্য কোনো সহযোগিতা থাকবে না। যারা জুলুমকারী তাদেরকে অবশ্যই সেই জুলুমের শাস্তি ভোগ করতে হবে। তাই পৃথিবীতে বেঁচে থাকাকালীন কাউরি অপরে জুলুম অত্যাচার করবেন না। আর যদিও জুলুম অত্যাচার হয়েছে তাহলে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুক, আমিন।